সরকারের ক্ষমতা সে যেভাবে অপব্যবহার করেছে তার জন্যই আমরা এখানে দাঁড়াতে পেরেছি। কারণ হচ্ছে ক্ষমতা পেলে ক্ষমতা হচ্ছে সুন্দরভাবে সেটা দেখাতে হয়, কিন্তু এইভাবে অপব্যবহার করতে হয় না। আজকে তার পদত্যাগের জন্য আমরা দাঁড়িয়েছি, কারণ যত হত্যাকাণ্ড হয়েছে, যত গণহত্যা হয়েছে, আমাদের ভাই বোনরা মরেছে, সবকিছু তার নির্দেশেই হয়েছে। পুলিশ হচ্ছে সরকারের চামচা। পুলিশকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, র্যাবকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, ছাত্রলীগকে সে যেভাবে নির্দেশ দিয়েছে, তারা তাদের মতোই কাজ করেছে। সরকারের কারণেই এসব হয়েছে। তো এই সরকার আমরা চাই না।
সুপ্রিয় দর্শক, এই কোটা আন্দোলনে অনেক বড় বড় সেলিব্রিটি, শিল্পী, অনেকে কেউ এখানে অনেকে সমর্থন দেয়নি বা আমরা দেখতে পাইনি। তো এখানে আমরা দেখলাম আরোহী মিমের বক্তব্য শুনলাম। আরোহী মীম ছাত্রদের পাশে এসে দাঁড়িয়েছে।
আমি যদি ভয় পেতাম তাহলে এখানে এসে দাঁড়াতাম না। আমি জানি না আমার কি হবে, কারণ আমরা তো এখনো স্বাধীন না। আসলে যদি আমাদের এই সরকার পদত্যাগ করে তাহলেই আমরা আসলে স্বাধীন নাগরিক হতে পারবো। আমরা এখনো এই দেশে স্বাধীন না। স্বাধীনতা শুধু 1971 সালে এসেছে শেখ পরিবারের জন্য, আমাদের জন্য না।
আরোহী মিমের বক্তব্য শুনে অবাক হওয়ার মতো অবস্থা। সে যে আগুন ঝরা বক্তব্য দিল, অনেক বড় বড় সেলিব্রিটি এ ধরনের বক্তব্য দিতে সাহস পায়নি। তো সে কোটা আন্দোলনের বিরুদ্ধে ছাত্রদের পাশে সে দাঁড়িয়ে অনেকগুলো বক্তব্য সে দিয়েছে। সে বক্তব্য অনুসারে তিনি বলেন যে বাংলাদেশ স্বাধীন হয়েছে ৭১ সনে, স্বাধীনতা সকলের জন্য আসে নাই, শুধুমাত্র শেখ পরিবারের জন্য এসেছে। এছাড়াও তাই আরও কিছু বলেছেন যে পুলিশ হলো সরকারের হুকুমে চলে, গোলাম অনুসারে একটা আখ্যা দিয়েছে। তো যাই হোক, সে আন্দোলনের পাশে আছে ছাত্রদের এবং সে একজন টিকটক তারকা। সে আগুন ঝরা বক্তব্য দিয়ে তার আবেগের তাড়নায় সে এই কথাগুলি বলেছে। তো তিনি আশা করে যে সরকার এই কোটা আন্দোলনের বৈষম্য বিরোধী এই বিষয়টা নজরে নিয়ে তাই বাস্তবায়ন করবে এবং এই সংস্কার চায়। সেই দাবিতে সে রাজপথে আছে, ছাত্রদের পাশে আছে। তো বন্ধুরা, আপনারা আরোহী মিমের সাহসী ভূমিকা দেখে কমেন্ট বক্সে জানান আপনারা কেমন দেখলেন।